বাসা কই স্টাফ যে? পাবনা। হাই হাই, নাজিরপুর, এখানে দেখা হবে। নাম কি? ধন্যবাদ আপনাদের, যে পরিশ্রম করছেন এটা বাংলা মানুষ সারা জীবন মনে রাখবে। বাহিনীটাই নষ্ট হয়ে যাচ্ছিল, বাট আপনাদের এই ত্যাগে, ঠিক আছে। স্যালুট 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 আড়াল ভাই, স্যালুট স্যালুট। মেজি, অসংখ্য ধন্যবাদ মেজি, স্যালুট স্যালুট। হ্যাঁ হ্যাঁ সঠিক, স্যালুট স্যালুট ব্রো, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই কষ্ট বৃথা যাবে না, বাংলা মানুষ সারা জীবন মনে রাখবে। আসসালামু আলাইকুম স্যার, স্যার ভালো আছেন? স্যার অসংখ্য ধন্যবাদ, আপনাদের অবদান বাংলা মানুষ কখনো ভুলবে না। ধন্যবাদ স্যার, ধন্যবাদ, ধন্যবাদ। রায়হান কত ব্যাচ? হ্যাঁ 92, অনেক ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, কত ব্যাচ? কত ব্যাচ? 17। Senior, senior. কত ব্যাচ? কত ব্যাচ? 91। ও সিনিয়র। স্টাফ জি কি অবস্থা? হ্যাঁ আমি 1902 ছিলাম। ভালো আছেন? অসংখ্য ধন্যবাদ। বাংলা মানুষ সারা জীবন মনে রাখবে এই সেনাবাহিনীকে, ঠিক আছে? সারা জীবন 1971 সালে যেমন মনে রাখছে, এখনো মনে রাখবে। স্যালুট আপনাদের। 1902, 1902, হ্যাঁ ছিলাম আর নাই, ঠিক আছে। এখন প্রাউড হচ্ছে, তখন হতো না, এখন প্রাউড হচ্ছে। অসংখ্য ধন্যবাদ। বাসা কই স্টাফ যে? পাবনা। হাই হাই, নাজিরপুর, এখানে দেখা হবে। নাম কি? শাহাদত স্টাফ জি। ও আচ্ছা আচ্ছা, স্যালুট আপনাকে। হ্যাঁ ঠিক আছে, we are proud. আমাদের এখানকার ছেলেপেলে যে এখানে আছে গর্বিত, ঠিক আছে। We are proud, we are proud staff ji, we are proud. হ্যাঁ ঠিক আছে, we are proud. মেজি অসংখ্য ধন্যবাদ মেজি। Good good, salute salute everybody, salute, thank you. অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট, অনেক কষ্ট হয়েছে স্টাফ জি, স্যালুট। অনেক কষ্ট হয়েছে আপনাদের, আরো কষ্ট হবে। চেনেন, চেনেন আমাকে, চেনেন? Defence 24 BD owner. Thank you, thank you. বাসা কই?
তুমি কোন জায়গায়?
ওই অটোর ভিড়।
তুমি কি রবিনের অটো? কোন জায়গায়? রিক্সায় কোন জায়গা?
ওই যে অটো।